বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রথমবারের মতো ধানের শীষ হাতে বাবার জন্মভূমি বগুড়া থেকে নামছেন নির্বাচনী মাঠে। যেন ইতিহাস ফিরছে আপন শেকড়ে, আর শহরবাসী মুখিয়ে আছে তারেক রহমানের ঐতিহাসিক প্রত্যাবর্তনের অপেক্ষায়। গত সোমবার বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর 237টি আসনে চূড়ান্ত প্রার্থীর নাম ঘোষণা করেন। ঘোষণা অনুষ্ঠানে সবাইকে চমকে দিয়ে বিএনপির চেয়ারপারসন বেগম khaleda zia বগুড়া ৭ গাবতলী শাহজাহানপুর এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে বগুড়া ৬ সদর আসনের প্রার্থী হিসেবে ঘোষণা করা হয়। ইতিহাস বলছে, বগুড়া ৭ আসনে 1991 থেকে 2008 পর্যন্ত টানা ৫ দফা সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন বেগম khaleda zia. সোমবার জেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা শহর জুড়ে আনন্দ মিছিল করেন। মঙ্গলবারও এই উৎসবের ঢেউ অব্যাহত থাকে। জেলা জুড়ে দলীয় নেতাকর্মীরা আনন্দ মিছিলের পাশাপাশি মহিলা দলের উদ্যোগে সদরের পল্লী মঙ্গল হাটে নির্বাচনী সভা আয়োজন করেন। সভা শেষে জেলা বিএনপির শীর্ষ নেতৃত্ব সহ নেতাকর্মীরা হাটের দোকান ও সাধারণ মানুষের সঙ্গে তারেক রহমানের পক্ষে গণসংযোগ করেন।
আপনাকেই বলছি, ইন্স্যুরেন্স করলে সিটিতে সুরক্ষা পাবেন নিশ্চিতে।
আমরা অত্যন্ত আনন্দিত। এখান থেকে যিনি নির্বাচন করবেন তিনি এই মাটিরই সন্তান।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যদি নির্বাচিত হয়ে প্রধানমন্ত্রী হতে পারে, তাহলে আমাদের বগুড়ায় যে উন্নয়ন বঞ্চিত ছিলাম সেই জায়গা থেকে আমরা পরিত্রাণ পাবো।
আমরা বগুড়াবাসী সব কিছুতে বঞ্চিত ছিলাম দীর্ঘ 17 বছর। আমরা আশা রাখবো যে তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে আমাদের বগুড়াবাসীর যে সকল কার্যক্রম থেকে বঞ্চিত ছিলাম সেইগুলো তিনি আসলে উন্মোচন করবেন।
আমরা চাইবো নতুন সরকার আসবে, আমাদের এই সমস্যা দূর হবে।
বগুড়ার সকল বৈষম্য দূর করে বগুড়াতে যে উন্নয়নের ছোঁয়া সেটা তিনি আবার শুরু করবেন।
ইনশাল্লাহ আমি আমার বয়সের বা আমার নতুন প্রজন্মের প্রথম ভোট আমি ধানের শীষের পক্ষে দিব।
জেলা বিএনপি সভাপতির প্রত্যাশা, রেকর্ড ভোটে জয়ী হয়ে প্রধানমন্ত্রী শপথ নেবেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
তা আমরা আশা করছি এবারও আমাদের প্রিয় নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং বগুড়ার সন্তান তারেক রহমান, যিনি আগামী দিনের ইনশাল্লাহ বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন, তাকে আমরা বগুড়া সদর ৬ থেকে সর্বোচ্চ সংখ্যক ভোট দিয়ে আমরা ধানের শীষে জয়যুক্ত করবো, এটা আমরা আশা রাখছি। এবং বগুড়ার সর্বস্তরের মানুষের আমরা সহযোগিতা কামনা করছি এবং ইতিমধ্যে তারেক রহমান বগুড়ার সকলের কাছে দোয়া চেয়েছেন।
এছাড়া বগুড়া ১ আসনে কাজী রফিকুল ইসলাম, বগুড়া ৩ আসনে আব্দুল মুহিত তালুকদার, বগুড়া ৪ আসনে মোহাম্মদ মোশাররফ হোসেন, বগুড়া ৫ আসনে গোলাম মোহাম্মদ সিরাজ দলীয় মনোনয়ন পেয়েছেন। তবে স্থগিত রাখা হয়েছে বগুড়া ২ আসন। আব্দুল আউয়াল, সময় সংবাদ, বগুড়া।